আসসালামু আলাইকুম। Palli Daridro Bimochon Foundation বা পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়তে দুটি সার্কুলার পাবলিশড হয়েছে। একটির লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই এপ্রিল আর একটির লাস্ট ডেট হচ্ছে ষোলোই এপ্রিল। আমরা একটি একটি করে সার্কুলারগুলো একটু দেখে নিই। এই সার্কুলারে হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এই পোস্টে একশো পঞ্চান্ন জন আবেদন করতে পারবেন। আর আরেকটি পোস্ট হচ্ছে মাঠ কর্মকর্তা, এই পোস্টে আবেদন করতে পারবেন এগারোশো পঁচাত্তর জন। এই সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই এপ্রিল। আপনারা পজ করে সার্কুলারটা একটু পড়ে নিন। আর সেকেন্ড যে সার্কুলারটা পাবলিশড হয়েছে সেটা হচ্ছে এটা, এখানে হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা তিনশো পঁয়ত্রিশ জন, এটার লাস্ট ডেট হচ্ছে ষোলোই এপ্রিল। যারা আবেদন করবেন তারা হচ্ছে পিডিবি অর্থাৎ P D B F dot Teletalk dot com dot B D এই লিঙ্কে চলে এসে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি যেই পোস্টে অ্যাপ্লাই করতে চান সেই পোস্টটা সিলেক্ট করে নেক্সটে যাবেন। নেক্সটে গিয়ে আপনি এই তথ্যগুলো ফিল আপ করে সাবমিট দিয়ে দিবেন, আপনার অ্যাপ্লাইটি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী জব সার্কুলারের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও অ্যাপ্লাই।